আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি জাওয়াজাত গতকালকে আমাদেরকে দারুণ একটি সুখবর দিয়েছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে তারা আমাদেরকে এক মাসের সময় বেঁধে দিয়েছেন। আমরা যদি এক মাসের ভিতরে দেশে না পাঠাতে পারি তাহলে আমরা পরবর্তীতে আমাদের ফ্যামিলিকে দেশে পাঠাতে অনেকটাই কষ্ট করতে হবে এবং অনেকটাই পেরেশানি আমাদেরকে হতে হবে। এবং যদি আপনি আপনার ফ্যামিলিকে সৌদি জাওয়াজাত দিয়ে এক মাসের সময়টি দিয়েছেন, এই সময়ের ভিতরে যদি আপনার ফ্যামিলিকে আপনি দেশে পাঠাতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি সৌদি আরবে অবৈধ হতে পারেন বা আপনার ইকামা সৌদি আরবে রিনিউ নাও হতে পারে। এখানে যারা সৌদি আরবে জিয়ারা বিষয় ফ্যামিলি আগে আনছিলেন, আনার পর আপনার ফ্যামিলির জিয়ারা বিষয় এক্সপায়ার হয়ে গেছে, এক বছর, দুই বছর, তিন বছর কিংবা তিন মাস, ছয় মাস, নয় মাস এক্সপায়ার হয়ে গেছে। সৌদি জাওয়াজাত আপনাদেরকে গতকাল থেকে এক মাস নির্ধারিত টাইম সময় দিয়েছেন। এক মাসের ভিতরে আপনি আপনার ফ্যামিলির জিয়ারা বিষয়টি এক্সপায়ার হওয়ার যে জরিমানাটি আছে এবং যে নির্ধারিত ফিটি আছে এটা প্রদান করে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে এক মাসের ভিতরে দেশে পাঠাতে পারবেন, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। অনেকে কিন্তু জিয়ারা বিষয় ফ্যামিলি আনার পর আপনি সময় মতো আপনার ফ্যামিলিকে দেশে পাঠাতে পারেননি, এখন আপনার ফ্যামিলির জিয়ারা ভিসার মেয়াদটি ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে। তো জাওয়াজাত আপনাদেরকে যে বড় সুখবরটি দিয়েছেন, দেখেন ছাব্বিশ তারিখ থেকে দীর্ঘ এক মাস তারা আপনাদেরকে এই সুযোগটি দিয়েছেন। আপনারা এক মাস সময় পাবেন আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়িয়ে জরিমানা দিয়ে এবং নির্ধারিত ফি দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। যদি এইভাবে আপনি আপনার ফ্যামিলিকে দেশে পাঠাতে পারেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলি আবারও পুনরায় সৌদি আরবে জিয়ারা বিষয় আসতে পারবেন, এমনটাই কিন্তু এখানে বলা আছে। এবং এখানে এটাও কিন্তু বলা আছে, যদি আপনি আপনার ফ্যামিলিকে সময় মতো এই এক মাসের ভিতরে দেশে পাঠাতে না পারেন বা দেশে না পাঠান, অথবা যদি আপনি আবারও বিলম্ব করেন, আবারও যদি এই সুযোগটি হাতছাড়া করে আপনার ফ্যামিলি বিষয়টি আবারও এক্সপায়ার করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদি আরবে বৈধ নাও থাকতে পারেন, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। অর্থাৎ ধরেন আপনি আপনার নামের উপরে আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ বা জিয়ারা বিষয় সৌদি আরবে আনছেন, সৌদি আরবে আনার পর যদি আপনি তাকে সময় মতো দেশে না পাঠান, এখন যে সময়টি দিয়েছেন এই সময়ের ভিতরে দেশে না পাঠাতে পারলে আপনার ইকামা পরবর্তীতে রিনিউ হবে না, এমনটাই কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। আপনারা রিস্কের মধ্যে যাবেন না। যদি আপনি ফ্যামিলি বিষয় এনে থাকেন আর আপনার ফ্যামিলি ভিসা বা জিয়ারা ভিসার মেয়াদ ইতিমধ্যে এক্সপায়ার হয়ে থাকে, তাহলে আপনি আপনার ফ্যামিলিকে এই এক মাসের ভিতরে জরিমানা দিয়ে বা নির্ধারিত ফি দিয়ে আপনি তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করুন। পরবর্তীতে আপনি চাইলে আবার কিন্তু তাদেরকে জিয়ারা বিষয় নতুন করে সৌদি আরবে আনতে পারবেন। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।